হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো আমি রেডি হচ্ছি, তার আগে তোমরা দেখে নাও এই নতুন একটা চুড়িদার কাটিয়েছি। আর এই চুড়িদারের কালারটা কে পছন্দ করেছে জানো? তোমরা বলতে পারবে? তোমাদের দাদাভাই পছন্দ করেছে। কীভাবে কাটাবো কীভাবে কাটাবো দিয়ে ভাবলাম যে একটু অন্যরকম একটু কাটাই। সবসময় তো কি থ্রি কোয়ার্টার হাতা বা এসব পরি, তো দেখলাম যে একটু অন্য স্টাইলের হোক। তো কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কল্পনাকে। আর কল্পনা সোনার কানেরটা কেন খুললো, তোমাদের আগে একটা ভিডিওতে আমি কিন্তু দিয়েছিলাম যে মেলাঘাটে গেলে সোনার জিনিসটা কিভাবে ছিনতাই হয়। তো তার জন্যই একদম সস্তা একটা কানের পরে নিলাম। তো কোথায় যাব এখনও কিন্তু আমি বললাম না। তো কোথায় যাবে কল্পনা, এত সাজুগুজু এত রেডি হয়ে কোথায় যাচ্ছে? তো একদম কি বলবো, মানে হুট করেই একটা সিদ্ধান্ত বলতে পারো যে রেডি হচ্ছি তারাপীঠ যাব বলে। ভাবলাম শনিবার দিন সকালে যাব, মানে ভোরবেলা যাব, কিন্তু দেখলাম ট্রেনটা খুব লেট ছিল, মানে আটটার সময় ট্রেনটা আসবে। তো আটটার সময় গিয়ে পুজো দিতে পারবো না, তার জন্যই আমরা আগের দিন সন্ধ্যাবেলা বলছি কি এই তাড়াতাড়ি রেডি হও, তারাপীঠে যাব। আমি সে কি কোনো কিছুই গোছানো না, দিয়ে কী করবো। এই চার বছর তোমাদের দাদাভাই ছিল তারাপীঠে, তো একদিনও আমাকে নিয়ে যায়নি। এই সুযোগ তো আর ছাড়া যাবে না, কি বলো তোমরা, ছাড়া যাবে এই সুযোগ? তো চটপট রেডি হয়ে নিলাম, চটপট বা তাড়াতাড়ি যাই বলো, আমি একদম তুরন্ত রেডি। আর এই কাপড়টা আমি নিলাম, এই কাপড়টা এখানে গিয়ে পরবো। আর এই সাদা ব্লাউজটা নিলাম, একটা গামছা নিলাম। আর তোমাদের দাদাভাই খুব ব্যস্ত ব্যস্ত, যা কাজ ছিল সব গুছিয়ে, ও দেখো বলছে গরমে আমি বেশি কিছু পরবো না, তুমি সবই নিয়ে নাও। দিয়ে পাঞ্জাবিটা নিলাম। আর ওইভাবে বলছে আমার এতেই চলে যাবে, তুমি রেডি হও না, তুমি সেলিব্রিটি মানুষ। দেখো এই কথা কি সাজে বলো। আর তারপরে কি দুই বাবুকে কিন্তু নেব না, কেন ওদের পরীক্ষা আছে সামনে, তো ওরা এত ধকল নিতে পারবে না, কখন যাব, কখন ফ্ল্যাট কখন বুক করব, কি কি ব্যাপার, এর জন্য ওদেরকে কিন্তু নিলাম না। তো এখন দেখো আধার কার্ড মানে কিছু তো ডকুমেন্টস লাগে, তো আমরা বেরিয়ে পড়লাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই আমি বেরিয়ে পড়লাম। কিন্তু বাবুদের শুধু বললাম বাবু আমরা আসছি। তো আমার দুই ছেলে খুব ভালো, তোমাদের কি বলবো, খুব ভালো খুব ভালো। তো আমরা গুসকরাতে চলে এসেছি, এই দেখো। আর একটু পরেই গেট পড়বে।
এই দেখো ট্রেন চলে এসছে। তো সন্ধ্যা হয়ে গেছে, ঠিক সন্ধ্যার ট্রেনে কিন্তু এটা এক্সপ্রেসে যাব, যে লোকালটা আসার কথা ছিল সেই লোকালটা আজকেও লেট আছে, তো আমরা এক্সপ্রেসেই যাব। তা ফাঁকা ফাঁকাই দেখছি ট্রেন, তো আরামসে উঠে বসে একদম আরাম করে যাওয়া যাবে। ওইখানে কখন পৌঁছাবো, কখন কি হবে, এখন সেই জায়গা না গেলে এখন বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক। হুম, এটা কিন্তু আমাদের গুসকরা স্টেশন, তোমরা চিনতে পারছো তো? তো চলো এখন ওঠা যাক। তোমাদের দাদাভাই তো বলছে বারবার যাচ্ছি তো, তো কি হবে কে জানে, দুই বাবুকে কেউ রেখে আসলাম। তো দেখো একটা সিট পেলাম, বসলাম কোনো রকম। আর শুধু কি আসছে জানো খাবার, ঝালমুড়ি আসছে, তারপরে আসছে তোমার ঘুগনি, যা আমার খুব ভালো লাগে। তো নিরামিষ খাবো, তার জন্য একটা তোমার চিড়ে ভাজার প্যাকেট নিয়ে নিলাম, না কি চাল ভাজার প্যাকেট সেইটাই নিয়ে নিলাম। তো এটা খেতে খেতে এখন যাব। আর তোমাদের দাদাভাই না ট্রেনে উঠলে কোনো জিনিস খেতে চায় না, তো এখন আমার প্রেশারে পড়ে খায়। তো চলে এসছি রামপুরহাট, নামবো এখন। তো চলো এখন নামা যাক। আমার তো খুব ভালো লাগছে। হুম, তো এখন রামপুরহাটে কাজ চলছে, স্টেশনে এখন কাজ চলছে। তো আমার এখানে অনেক কিন্তু ফ্যান ফলোয়ার্স আছে। তো হঠাৎ করে একটা ছবিও পোস্ট করেছিলাম, তো সবার কমেন্টটা দেখলাম, কি ব্যাপার, আর তুমি তো বললে না বন্ধু কখন আসছো, কি ব্যাপার। তো চলো এই দেখো এখন কিসে নামছি, এটা না আমি উচ্চারণ করতে পারি না, আমার খুব অসুবিধা হয়।
আর এক
তোমাদের কার কার এরকম হয় একটু বলো, ঠিক আছে? তো প্রচুর ভিড় কিন্তু আজকে, খুব ভিড়, আর সামনে জানি না। তো এই দেখো কি সুন্দর লাগছে। আমি এইখান থেকে দু হাজার পনেরোতে একবার এসেছিলাম, ঠিক আছে, আর এই দু হাজার চব্বিশে রামপুরহাট আসলাম। আর এর মধ্যে এতবার বলেছি তোমাদের দাদাভাইকে, এত খারাপ না নিয়েই আসে না আমাকে একটু। হুম, কি ভালো লাগছে, ও নিজেকে একদম ফ্রেশ ফ্রেশ লাগছে। আর কখন যে আমি তারাপীঠ মায়ের মন্দিরের ওখানে গিয়ে পৌঁছাবো, উহ। তো এই দেখো, মানে আমি এইটাই বলতে চাচ্ছি, খুব ভালো লাগছে। তা চলো এবার ট্রেকারের দিকে যাওয়া যাক। তো এই যে জিনিসটাই উঠেছি না, এত আওয়াজ, ঘ্যার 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 করতে করতে। তো এই দেখো চলে এসছি। তো আমরা যে ফ্ল্যাটটায় থাকবো, তো ফ্ল্যাটের কাছে চলে এসছি। আর ঠিক এই জায়গাটায় তোমাদের দাদাভাই তিন থেকে চার বছর কিন্তু এই জায়গাটায় কাজ করেছে, ঠিক আছে, এই তারাপীঠে এখানে। এই দেখো এসব চায়ের দোকান সব তোমাদের দাদাভাইয়ের চেনা, এর জন্য আমাকে না নিয়ে হুট হাট করে সব দিকে ঢুকে যাচ্ছে। আর কত আলাপ, কত গল্প, তোমার কি বলবো আর। মানে দিয়ে একটু চা খেয়ে নিলাম, সেই তো দুপুরবেলা ভাত খেয়েছি আর ওই একটা চিড়ে ভাজার প্যাকেট খেয়েছি, আর তো কিছুই খেলাম না। তো খুব ভালো বানায় নাকি তোমাদের দাদাভাইয়ের বৌদি হয়।
উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। কতালের ওপরে কে জানে। তো দেখে নিচ্ছি সব কিছু, দিয়ে দেখলাম কি সত্যি বলতে এত হাইফাই ফ্ল্যাটে আমাদের থাকা সম্ভব না। মানে তোমরাই দেখো কত সুন্দর, আমাদের দাদাভাই তো একদম সব ঘুরে ঘুরে দেখছে, ঠিক আছে। তো সেখান থেকে চলে আসবো এবার দেখি। তো চলে এসছি। এই দেখো, আমার সত্যি খুব ভালো লাগছে জানো, এই ফাঁকা ফাঁকা জায়গা, তোমাদের দাদাভাই আর আমি, খুব ভালো লাগছে। তো চলো দেখি এবার কোথায় নিয়ে যাই। এই দেখো, এটা কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারের বাড়ি, ঠিক আছে। ওনার তো ওই হোটেল মালিকের বউ আমার ভিডিও খুব পছন্দ করে। তো তোমাদের দাদাভাইয়েরও একদিক দিয়ে বন্ধু হয়, যেহেতু অনেকদিন তো অনেক রাত হয়ে গেছে। নিজের চেনা জায়গায় এসে তোমাদের দাদাভাই আমাকে পাত্তাই দিচ্ছে না। দেখো কত দূর, আর আমি কোথায় আছি তোমরা তো বুঝতেই পারছো। আর কটা বাজে এখন? বাজে সাড়ে এগারোটা। এখন দোকানে গেলে খাবার পাবো? চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি। এটা কিন্তু তারাপীঠের যে মন্দিরের গলিটা। তো আমরা খাবো নিরামিষ, তো পুজো দেবো বলে আমরা সারাদিনই নিরামিষ খেয়েছিলাম, তো রাতে তো আর আমিষ খাওয়া যাবে না। তো আমরা এই শঙ্কর হোটেল, আমাদের ওইখান থেকেই বলে দিয়েছে যে শঙ্কর হোটেলে চলে যাও, ওইখানে খুব সুন্দর খাবার আর সব নিরামিষ, কোনো আমিষের কোনো ছোঁয়া এখানে নেই। তো চট করে হাতটা ধুয়ে নিই আর দেখি তোমাদের দাদাভাই কী অর্ডার দিল। তো খাবো রুটি আর তরকা। আর তোমাদের দাদাভাই দেখো একটা লঙ্কাও নিয়ে নিয়েছে, খুব ঝালের দরকার। তো দেখো তরকার কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তোমরা বলবে কিন্তু কালার দেখেই বলবে যে কেমন লাগবে খেতে। চলো এবার খাওয়া দাওয়া করি। সত্যি কিন্তু ছুঁচোই ডন মারছে পেটে, বলে না খিদেতে পেটে ছুঁচোই ডন মারছে। তো গালে দিয়ে দেখলাম, ও যা খেতে তরকাটা। তো ঠিক আছে, এখন রুমের দিকে যাব খাওয়া হয়ে গেলে। আর আমি এত ফাস্ট খাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের আগে আমার খাওয়া যাবে একদম শিওর, তোমরা দেখতেই পাবে। তো তোমরা দেখো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা। তো যত সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। রুমে গিয়ে এখন বারোটা বাজে, রুমে গিয়ে দুই থেকে তিন ঘন্টা একটু বিশ্রাম নেব। ভোরবেলা উঠে চারটের মধ্যে আমরা মন্দিরে পৌঁছাবো। আর পরের ব্লগে তোমরা সব কিছু দেখতে পাবে। জয় তারা মা।